এক ছিল মহাজন আর এক ছিল সৌদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সৌদাগর বলল পারবো না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে তোমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজে তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছোব না তখন মহারাজ তার থলে ভরা মোহর সেই সৌদগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরেই সৌদগরের মনটা কেমন উসখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কি রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্দুকের ভিতর উঁকি মেরে থলিটা খুলে দেখল থলি ভরা চকচকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হলো সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখলো দশ দিন পর তার বন্ধু যখন ফিরে এলো তখন সৌদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করল কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো তাকে ঠকানো উচিত হয়নি একথা সে কথার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠে সেটা কোথায় আছে সৌদাগর বলল হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেগেছিলে পাবে আমি সরাইনি মহাজন তখন সিন্ধু খুলে তার থলিটা বের করে নিল কিন্তু একই সর্বনাশ থলি ভরা মোহর ছিল সব গেল কোথায় সব যে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল ও কি বন্ধু মাটিতে বসলে কেন ভাই সর্বনাশ হয়েছে আমার মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নেই কেবল কতগুলো পয়সা তাও কি হয় মোহর কখনো পয়সা হয়ে যায় সদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু মহাজন দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাশে হয়ে গেছে ব্যাপারটার বুঝতে বাকি রইল না তবু সে কোন রকম রাগ না দেখিয়ে হেসে বলল। আমি তো মোহর মনে রেগেছিলাম এখন দেখছি কোথাও কোনো গোল হয়ে থাকবে আর কাজ নেই এই বলে সে সৌদাগরের কাছ থেকে বিদায় নিয়ে পয়সার থলি নিয়ে বাড়িতে চলে গেল সৌদাগর হাফ ছেড়ে বাঁচল দুমাস পর হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল। বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকেলবেলা সৌদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে গেল আর বলল এই সন্ধ্যের সময় এসে নিয়ে যাব মহাজন করল কি ছেলেটার পোশাক বদলে তাকে কোথাও লুকিয়ে রাখল আর একটা বাদরকে সেই ছেলের পোশাক পুড়িয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যের সময় সৌদাগর আসতেই মহাজন এসে মুখখানা হাড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটাকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন না ফুট ফুটের চেহারা কিন্তু এখন দেখছি কি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলো তো বন্ধু এই পাগলের মতো বকছো মানুষ কখনো বাঁদর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল। কি জানি ভাই আজকাল কি সব উড়ে কাণ্ড হচ্ছে কিছুই বুঝবার জো নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো গুলো খামোখা বদলে সব তা পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজীর হুকুমে চার চার পেয়াদা এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করলো তুমি ওর ছেলেকে নিয়ে কি করেছো শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হা করে মহাজন বলল আমি আমি মুখুসুকু মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই ল্যাস ড্যাস গজিয়ে দোস্তর মতো একেবারে হয়ে উঠেছে কি রকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভূতুরে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা স্যালাম করতে লাগলো চালাক লোক ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি বৈবজ্ঞ ফঁকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব সাহসা করছি তোমার পয়সার থলি ওর কাছে রেখে দাও আর তোমার বাঁধর ছেলে এর কাছেই থাক কাল সকালের মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝব এতে তোমাদের কারোর শয়তানি আছে সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না এ মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাপ মা খুঁড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করব। সদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর হতে না হতেই সৌদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার আবার সব মোহর হয়ে গেছে তাই নাকি কি আশ্চর্য এদিকে সে বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সদাগর ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বললো দেখ জোর চোর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোঁতা মুখ ভোঁতা করে দেব